ফের বড়সড় চুরির ঘটনা ঘটল দাসপুর থানার রাজনগরের একটি জুয়েলারি দোকানে। দোকান মালিকের দাবি, এ নিয়ে তৃতীয়বার এই চুরির ঘটনা ঘটেছে তার দোকানে। সব মিলিয়ে প্রায় ছ লক্ষ টাকার জিনিস চুরি গেছে তার। ভীষণভাবে ভেঙে পড়েছেন দোকান মালিক ঝাগড়েশ্বর কোলে। তার দাবি, বারে বারে দাসপুর পুলিশে অভিযোগ জানিয়েও কোনো ফল হয়নি। উল্লেখ্য, গত কয়েক মাস ধরেই শুধুমাত্র রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় একাধিক দোকান ও স্কুলে চুরির ঘটনা ঘটে চলেছে। এমনকি রাজনগর গ্রাম পঞ্চায়েতের অফিসও চুরি গেছে। এই নিয়মিত অনিয়ন্ত্রিত চুরি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রাজনগরের ব্যবসায়ী সমিতির সদস্য থেকে সাধারণ দোকানদাররাও। তাদের অভিযোগ, দাসপুর থানার পুলিশ এই চুরি নিয়ে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছেন না। থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশের তরফে বলা হচ্ছে, নিজেরাই রাত জেগে নিজেদের দোকান পাহারা দিন। এমন কথায় ক্ষোভ জমেছে রাজনগরের দোকানদারদের মধ্যেও। তাদের বক্তব্য, বাজারের মাঝেই সারা রাত তাহলে দাসপুর পুলিশের তরফে সিভিক ভলেন্টিয়ারদের রাখা কেন? তাদের কাজ কি? আজকের এই চুরি নিয়ে ক্ষোভের মুখে পড়লেন দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়াও। সকালবেলায় গন্তব্যে যাওয়ার পথে রাজনগর এলাকার দোকানদাররা বিধায়কের গাড়ি আটকে বিধায়ককে চুরি যাওয়া দোকানটি ঘুরিয়ে দেখান। সাথে অনুরোধ জানান, রাজনগর এলাকায় চুরি সমস্যার দ্রুত সমাধান যাতে করা হয়। বিধায়ক মমতা ভূঁইয়া আশ্বাস দিয়েছেন, বিষয়টি গুরুত্ব দিয়ে তিনি দেখবেন।
আমরা এই এক্ষুনি একে ফোন করলাম, সিভিক পুলিশকে ফোন করলাম, পঞ্চায়েত হ্যারাস হয়েছে। পঞ্চায়েত বলছে আরে কি, পঞ্চায়েত আমাদের সঙ্গে গেছে। ভিলেজ পুলিশ ফোন করেছি সকাল ছটার সময়, ও এখনো আসছে বাথরুমে, ও এখনো বাথরুমে আছে। ছটার সময় ফোন করেছি, ও বলছে বাথরুমটাকে আমি যাচ্ছি, বাথরুমে আছি আমি, যাচ্ছি, বারবারই বলছি।
আমার নাম ঝাঁকড়েশ্বর কোলে, রাজনগরে বাড়ি, দাসপুর থানার অন্তর্গত একজন বাসিন্দা। আমার দোকান এই নিয়ে প্রায় তিনবার চুরি হয়ে গেল। হ্যাঁ, কোনোবারেই কোনো রকম পদক্ষেপ আমাদের স্থানীয় সিভিক বলুন, পুলিশ বলুন বা প্রশাসন কোনো রকম দেখছে না এই ব্যাপারটা নিয়ে। স্থানীয়গুলো রাজনগরে অনেক দোকানগুলোই চুরি হয়েছে, আবার আমাদের পাশে লেদ সেটাও চুরি হয়েছে, রানো স্কুল চুরি হয়েছে, তারপরে অঞ্চলেও চুরি হয়েছে, কিন্তু কোনো রকম পদক্ষেপ এখানে নেওয়া হচ্ছে না। বারবার যাচ্ছি, বলছে তোমরা জাগোনি কেন, তোমরা দেখোনি কেন, আর সিভিক কত গার্ড দিবে, আমরা এপাশ থেকে ওপাশ পর্যন্ত যাচ্ছি, কত দেখবো, এইসব বলে আমাদেরকে সেখান থেকে সরিয়ে দিচ্ছে। একসঙ্গে গেলেও দু চারজনকে দুজনকে ঢুকতে দিচ্ছে, ডায়েরি নিচ্ছে না। কন্টিনিউ একই রকম ঘটনা আমাদের ঘটছে। আমরা কি করবো নিজে বুঝতে পারছি না। আমার মানে এই নিয়ে তিনবার এত খারাপ লাগছে যে কিছুই রাখছে না, বয়ে নিয়ে যেও শান্তি পায়নি, যেটুকু ছিল সেটুকুও নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, নেই নেই করেও ধরুন সামথিং ছ লাখ তো নিশ্চয়ই। হ্যাঁ, এই নিয়ে এবং প্রত্যেকবারই চুরি হচ্ছে একই সিস্টেমে। তাদেরকে জানাচ্ছি, এখানে সুশান্তবাবু ছিলেন, তাকেও বলেছি, অচিন্তবাবু বলেছেন দাসপুর থানার অচিন্তবাবুকে, শুধু উল্টে আমাদেরকে মানে বলছে যাই তোমরা জোর করে এ করছো কেন, তোমরা জানো না যে জাগতে হয়, সবাইকে নিয়ে মিলে জাগতে হবে। তারা কোনো জাগবে না, সিভিক বা পুলিশ কোথাও কিছু আসছে না, তারা দেখছেও না। গতবারেও এসছে সুশান্তবাবু, এসে টুক করে একটা ফটো তুলে নিয়ে চলে গেছেন, কিন্তু কোনো রকম তার রেসপন্স নেই, কোনো কিছু হয়নি। ডায়েরি করতে কোনো ডায়েরিও নিচ্ছে না। কি করবো আমি বুঝতে পারছি না।
হুম।
হ্যাঁ, এই পুলিশ কি করে ওরা?
এই তো উল্টে বরঞ্চ
আমার তো সেভাবে কাজ করে লাভ না কাজ হবে।
না, আমি দেখছি তো আগের বারে যে ঢুকে দেখছি অন্য ফর্ম, তার থেকে এবারে ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, ওটাই বলছে, আমরা জেগে থাকিনি কেন, আমাদেরকে জেগে থাকতে।
হ্যাঁ, অঞ্চল জুড়ে হয়ে গেল, যে জ্ঞানে কেন কেন লোকে রাখে, অঞ্চল জুড়ে হয়ে গেল বাস্তবে।
এইখানে অঞ্চলে কত পঞ্চাশটা চাবি ভেঙেছে, একটি মোবাইল লেগে গেছে। সে চুরি হবে কত দুটো।
ওগুলা।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।